আমি একদিন আপনার বাস্তবতাকে সম্মান করেছিলাম, আমি একদিন আপনার বাস্তবতাকে মেনে নিয়েছিলাম। হয়তো আপনার আপনার থেকে সেই জায়গা থেকে রেসপন্সটা আসে নাই। আপনাকে যতটা শ্রদ্ধা, আপনাদেরকে যতটা সম্মান যা কিছু করছিলাম, সেটা থেকে কখনো সম্মান পায় নাই। এটা নিয়ে কোনো আফসোস ছিল না, এটা নিয়ে কোনো আফসোস নাই। কারণ জীবন চলবে জীবনের গতিতে, আর জীবন কখনো কোনো মানুষের জন্য বা কোনো মানুষের অপেক্ষায় কারোর জীবনই কখনো থেমে থাকেনি। তো হয়তো আমারটাও থাকবে না। হয়তো কিছু সময় দুঃখ থাকবে, কিছু সময় অনেক কষ্ট থাকবে, কিছু সময় অনেক ডিপ্রেশন থাকবে। আর এগুলো তো প্রত্যেকটা মানুষের জীবনের অংশ। আসলে যে মানুষ যেখানে যে অবস্থাতে আছে সে শুধু জানে তার জীবনের অবস্থা কি। যে মানুষটা যেখানে যে পরিবেশে আছে, যেভাবে আছে, সে জানে আসলে সে কিভাবে তার জীবনটাকে রিকভারি করছে। সে শুধুই বলতে পারবে তার জীবনটাকে সে কিভাবে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। তো যার কারণে এখন দুঃখটা খুব বেশি থাকে না। জীবনকে মেনে নিয়েছি, জীবনের সব পরিস্থিতিকে মেনে নিয়েছি। কারণ যতদিন বেঁচে আছি ততদিন দুঃখ, কষ্ট, বেদনা এগুলো থাকবেই। এগুলো তো নিয়তি। এখান থেকে আসলে সরিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, এখান থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ নাই। শুধুমাত্র যতদিন বেঁচে আছি, যতদিন জীবন আছে, ততদিন সব পরিস্থিতিকে মানিয়ে নিতে হবে, ততদিন সব পরিস্থিতিকেই নিয়মের সাথে মেনে নিতে হবে। হয়তো আমি আপনাকে কোনো কিছু বলে বা হয়তো আমি আপনাকে কোনো সময় ধরে প্রতিশ্রুতি দিয়ে রাখতে পারি, কিন্তু আসলে আপনাকে কিছু সময় রাখা যাবে, ধরে রাখা যাবে না। কারণ প্রত্যেকটা মানুষই তার জীবনে ব্যস্ত, কারণ জীবনের সময়টা খুব ছোট, খুব অল্প সময়। তা এই জন্য প্রত্যেকে প্রত্যেকের কেরিয়ার, প্রত্যেকের স্বপ্ন গোছানো নিয়ে ব্যস্ত। আসলে কেউ কারোর জন্য অপেক্ষাও করে না, কেউ কারোর জন্য বসে থাকে না। আর আমরা যদি মনে করি সে কেন আমার জন্য অপেক্ষা করলো না, আসলে এটা ভুল। এই জন্য বলছি, আপনি আমি আমরা যে যেখানে যে অবস্থাতেই আছি, চেষ্টা করি নিজেকে ভালো একটা স্ট্যান্ডে দাঁড় করাই, নিজেকে একটা ভালো পরিবেশের সাথে মানাই নিই, নিজেকে একটা ভালো জায়গাতে তুলে ধরি। আমার কাছে মনে হয় তারপরের সময়টা ভালো যাবে। চেষ্টা করলে দেখেন কোনো না কোনো সফলতা আসবেই, কোনো না কোনো ফল আসবেই। এজন্য আমাদের প্রত্যেকেরই দায়িত্ব নিজেকে গোছানোর জন্য ব্যস্ত থাকা উচিত। নিজের জীবনের মূল্যবান সময়টা এখন নষ্ট না করে শ্রম, চেষ্টা এবং নিজে যা চাই, নিজে যেটা হতে চাই, নিজে যেটা করতে চাই, সেটার উপরে আসলে বেশি প্রাধান্য দেওয়া উচিত। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।